নমস্কার দর্শক বন্ধু, অ্যাডভান্স এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগতম। আজকে এসেছি আমরা খড়গপুরে একটা জৈবিক উপায়ে তৈরি একটা বাগানে। আপনারা হয়তো অনেকেই চিন্তা করেন যে রাসায়নিক সার ছাড়া চাষ সম্ভব নয়, সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আমরা বলতে চাইছি সঠিক উপায়ে যদি আপনি তৈরি করতে পারেন, জৈবিক হচ্ছে বেস্ট। এই বাগানটা আপনাকে আজকে আপনাদেরকে দেখাই। দেখুন গাছের কোয়ালিটি দেখুন। এই গাছটার বয়স 6 মাসের কিছু বেশি সময়। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ফল চলে আসছে। আমি একটু দেখানোর চেষ্টা করব। এবং গাছ ভর্তি ফল আপনারা খেয়াল করছেন। এবং এই যে গাছ, গাছের গ্রোথটা খুব বেশি। এটা আপনার কি কোম্পানির নামটা?
Navodaya Agrotech private.
কাটবেন না, কেটেছেন? কেটে দিয়েছেন?
Navodaya Agrotech private.
আমরা যে কোম্পানির কাজটা করছি এটা হচ্ছে নবোদয় এগ্রোটেক প্রাইভেট লিমিটেড। এই গাছের সমস্ত ওষুধ এবং সার ওনাদের নিজস্ব তৈরি। এবং আপনারা দেখুন নিজস্ব তৈরি ওষুধ দিয়ে গাছের কত সুন্দর রূপ। আমি সব গাছগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব আস্তে আস্তে। দেখুন এই গাছগুলো দেখার চেষ্টা করুন, কত সুন্দর গ্রোথ, হেলদি, বুঝতে পারছেন? মাত্র 6 মাস প্লাস বয়স। প্রত্যেকটা গাছকে খেয়াল করুন, এর মধ্যে কি আছে। এই গাছের মধ্যে দেওয়া হয়েছে কেবলমাত্র ভার্মি কম্পোস্ট, গোবর সার, নিম তেল আর ওনাদের কিছু ওষুধ। আমি নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো দাদাদের স্ক্রিনে বা ডেসক্রিপশানে। আপনারা লক্ষ্য করুন গাছের কোয়ালিটি, প্রত্যেকটা গাছ আপনারা খেয়াল করুন কত সুন্দরভাবে বেড়ে উঠছে। আর ওই নম্বরে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন কীভাবে কি চাষ করছে। আর আমাদের টোটাল বাগানটা একটু ভিজিট করে আপনাকে দেখাই। আরেকটা আমি আপনাদেরকে কথা বলি, ফাল্গুন শেষ চৈত্র শুরু, যত দিন যাবে রোদের তাপমাত্রা বাড়বে, রাসায়নিকের পরিমাণ যদি বেশি হয়ে গেছে, মানুষ যেমন স্ট্রোকে হার্ট অ্যাটাক করে মরে, দেখবেন এই মানুষটা ভালো আছে, 10 মিনিটে গাছটা শেষ, এই মানুষটা শেষ, গাছটারও ঠিক সেরকম। আপনারা খেয়াল করবেন রাসায়নিক সার যদি প্রকোপ বেড়ে যায় বা রাসায়নিক সারের সাথে যদি আপনাদের সর্ষের খোল এই ধরনের খাবারের পরিমাণ যদি অত্যধিক হয়ে যায়, বাগানটা হঠাৎ করে মারা যেতে পারে বেশ কিছু গাছ, এবং খুব বেশি যদি দিয়ে দেন টোটাল বাগানটা শেষ হয়ে যেতে পারে। গাছটায় খাবার দেন বারে বারে অল্প মাত্রায়, গাছটায় খাবার দেন বারে বারে অল্প মাত্রায়। আর একটু আগেই যাব, গাছগুলোকে একটু দেখানোর চেষ্টা করব। জৈব উৎপাদনে জৈবিকভাবে গাছটা তৈরির ফলে প্রত্যেকটা গাছই দেখুন একটা পাহাড়ি পাহাড়ি ভাব, আপনারা বুঝতে পারছেন প্রত্যেকটা গাছ কত হেলদি। এই বাগানটার পরিমাণ হচ্ছে 5.5 বিঘা। এই বাগানটার পরিমাণ হচ্ছে 5.5 বিঘা এবং এই প্রজেক্টটার সাথে সাথে অদূরেই ওনাদেরকে আমরা একটা 2.5 বিঘার বাগান করে দিলাম এই বছর। আস্তে আস্তে ওনাদের প্রজেক্টটা আমরা বাড়াতে থাকছি। এরকম অনেক অনেক কোম্পানির আমরা কাজ করে দিচ্ছি, সেই ভিডিও আমরা আনছি আস্তে আস্তে সামনে আপনাদের, ওনাদের সাপোর্ট। আচ্ছা, কি কথাটা হয়েছিল? আর আরেকটা কথা বলি, যাদের গাছের বয়স খুব কম, 15 দিন 1 মাস, তারা খুব অল্প বিস্তর অল্প বিস্তর খাবার দেবেন। আর আমাদের যারা গ্রুপে আছেন কৃষকরা, আমি তো গ্রুপ থেকে শেয়ার করবই, সেখান থেকে তো আপনারা জানতে পারবেন, কিন্তু অনেক চাষি বন্ধু আছেন যারা এই ইঁচড় চাষে আগ্রহ প্রকাশ করেছেন, বিভিন্ন জায়গা থেকে গাছটা নিয়ে লাগিয়েছেন, কম গুণমান সম্পন্ন বা ভালো গুণমান সম্পন্ন আমি কোনো মতামত প্রকাশ করছি না, ফলনে তার প্রমাণ আমরা পাবো, কিন্তু গাছের কি কি প্রবলেম আসতে পারে সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আজকে আমি প্রতিবেদনটা আপনাদের করছি। আর এই বাগানটা লাগানো ছিল আমাদের আষাঢ় মাসের সম্ভবত 30 তারিখ নাগাদ হবে। দেখুন তাহলে আষাঢ় থেকে 8, হ্যাঁ এই গাছটার বয়স 6 মাসের কিছু বেশি সময়। আর গাছে যদি আপনি দেখেন মাটির নিচে, আমি দেখাবো টোটালটা দেখুন, দেখছেন টোটালটা কিন্তু সর্ষে গোবর সার দিয়ে তৈরি বা ভার্মি কম্পোস্ট। জল যাতে বেরিয়ে না যায় তার জন্য রাউন্ড একটা দেওয়া আছে। তবে আকাশে বৃষ্টি হচ্ছে এদিকে, কালকে একটা বৃষ্টি হয়েছে। এ দেখুন এখানে কি আছে, টোটালটা দেখুন, দেখুন অত্যধিক জৈব আছে, নিম তেল আছে এবং গাছের কোয়ালিটি দেখুন। গাছ হয়তো আমরা দিয়েছি এনাদেরকে, একটা ভালো প্ল্যান্ট দেওয়ার দায়িত্ব আমাদের, কিন্তু কৃষকেরও কিছু কিছু দায়িত্ব থাকে সঠিকভাবে এই গাছটা তৈরি করা এবং ফলন আনা। আমরা তো টিপস দিতেই থাকবো, কিন্তু সেই টিপসটা সম্পূর্ণভাবে পালন করার দায়িত্ব আপনাদের। একটু আগিয়ে যাই, গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন আমাদের যতগুলো জৈবিক উপায়ে বাগান তৈরি হচ্ছে, এই মুহূর্তে কতগুলো সেরা বাগানের মধ্যে এটা একটা।
এই বাগানের সাথে সাথে দাদা কিন্তু মাছেরও farming করছেন। আমি একটু পুকুরটাও দেখানোর চেষ্টা করব। মাছেরও farming করছেন, মাছও খুব ভালো করেন, আর গাছের কোয়ালিটি তো আপনারা বুঝতেই পারছেন। আর আরেকটা আপনাদের কথা বলি, 10,000 ppm এর নিম তেল, 10,000 ppm এর নিম তেল প্রতি লিটার জলে, প্রতি লিটার জলে 2 ml, প্রতি লিটার জলে 2 ml সপ্তাহে একবার করে স্প্রে করতে থাকুন। সম্পূর্ণভাবে পোকামুক্ত, খেয়াল করুন। এবং আপনারা ভাবছেন যে গাছ বাড়বে না, দেখুন গাছ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আসুন আমরা আরো গাছের দিকে এগিয়ে যাই। কাটুন। আরেকটা কথা আপনাদেরকে জানাই, ধরুন এই যে গাছটা, এই গাছটা কোনো রকম কিন্তু দাদারা আমাদের কথা মতো জলের ঘাটতি করেননি। আবার আপনি ভাবছেন যে সাফিসিয়েন্ট জল দেবো, না, জলটা দিতে হবে পরিমাণ মতো, জলটা দিতে হবে পরিমাণ মতো। এটা আপনাকে অনুভব করতে হবে যে গাছ কতটা পরিমাণ জলটা খুঁজছে। এইরকম যদি আপনাদের পুকুরের পাড় থাকে বা উঁচু জমি থাকে, অবশ্যই ফেলে না রেখে বিকল্প চাষে আপনারা আগ্রহ দেখাতেই পারেন। আর বেশি জল হলে কি হবে, গাছটা যে কোনো সময় মারা যেতে পারে, আর কম জল হলেও মারা যেতে পারে। প্ল্যান্টটা আমি বলছি খুবই সেন্সিটিভ প্ল্যান্ট, খুবই সেন্সিটিভ প্ল্যান্ট, একটু কেয়ারে রাখতে হয়। আর বুঝতেই পারছেন প্ল্যান্ট কেয়ার নিলে তার গ্রোথ কীরকম আসতে থাকে। প্রত্যেকটা গাছকে দেখুন। আজকে আপনাদের বলার উদ্দেশ্য মেনলি জৈবিক উপায়ে তৈরি করুন, দেখুন কত সুস্থভাবে গাছ বেড়ে ওঠে, এবং এই ফল যখন আমরা খাবো আমরাও সুস্থ থাকবো। আজকে আমার মূল উদ্দেশ্য ছিল জৈবিক উপায়ে গাছটা কিভাবে তৈরি হয় এই ধারণাটুকু আপনাদের দেওয়া। আপনি হয়তো ভাবছেন যে নিম তেল দিলে কি কোনো পোকা লাগবে না? অবশ্যই লাগবে। আপনি দেখুন, আমি একটু ফোনটা নিয়ে আসার, এই ক্যামেরাটা নিয়ে আসার চেষ্টা করব। একটু ক্যামেরাটা যদি কাইন্ডলি নিয়ে আসেন। আসুন, এই দেখুন পোকার আক্রমণ আছে, বুঝতে পারছেন নিশ্চয়ই। এই দেখুন গাছে পোকার আক্রমণ কিন্তু আছে, কিন্তু গাছের আপনাদের ক্ষতির পরিমাণটা কমে যাবে। দেখুন এত পোকার আক্রমণ থাকার ফলেও গাছ কতটা হেলদি ভাবে বেড়ে উঠছে। দেখুন গাছ দেখলেই আপনি বুঝতে পারবেন গাছের মধ্যে একটা পাহাড়ি পাহাড়ি ভাব। আর একটা তো প্রাথমিক ধারণা আপনাদেরকে আমরা দিলাম জৈবিক উপায়ে কিভাবে চাষটা করা যায়, কত ভালো গাছ হতে পারে, এর রেজাল্ট কি।
আজকে আমরা প্রতিবেদনটা বড় করব না, এর মধ্যে সমাপ্ত করব। আপনাদের সাথে পরবর্তী প্রতিবেদনে আমাদের দেখা হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন।